আসসালামু আলাইকুম। দর্শক, একটি কথা বলার জন্য একটু বসলাম এখানে। ভারত বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছিল এবং এই ভিসা বন্ধ করে দেওয়ার ফলে বাংলাদেশের রোগীরা ভারতে যেতে পারছিল না এবং ট্যুরিস্টরাও যেতে পারছিল না, যার কারণে ভারতের অর্থনৈতিক যে বিরূপ পড়েছে সেটা আমার এই ভিডিওটা পুরোটাই আপনারা দেখবেন, না টেনে দেখবেন, তাইলে আপনারা আমার এই ভিডিওতে পাবেন কি অবস্থা হয়ে গেছে ভারতের সাইডে, যে আমাদেরকে ভিসা বন্ধ করে দেওয়ার ফলে ভারতের অবস্থাটা কীরকম দাঁড়িয়েছে। বলছে যে লকডাউনেও এরকম শুনশান ছিল না, সান্নাটা ছিল না। এখন যে পরিমাণ মানুষ নাই, বাংলাদেশিরা না যাওয়াতে তাদের ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাদের হোটেল বন্ধ হয়ে যাচ্ছে, তাদের মানি এক্সচেঞ্জের দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাদের ছোট ছোট যে পুঁজির দোকানগুলো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাদের হোটেল বন্ধ হয়ে যাচ্ছে, তাদের ছোট ছোট যেই হোটেলগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি তাদের মেডিকেলের যে বাংলাদেশের রোগীদের বেস করে যেই ব্যবসাটা চলতো তাদের এখানে মেডিকেল ব্যবসাটা সেটা বন্ধ হয়ে যাচ্ছে। মোট কথা ভারতের পুরো ব্যবসার উপর একটা ধস নেমে গেছে, সেটা ভারতের অর্থনীতি খুব খারাপ হয়ে গেছে। এখন ভারত ভিসা এখনও ওইভাবে কম করে রেখেছে, কিন্তু আমদানি রপ্তানি হচ্ছে, কিন্তু রপ্তানি প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তবে ভারতীয়দেরকে বলি, ভারত সরকারকে বলি, তোমরা তো আমাদেরকে রপ্তানি বন্ধ করেছিলে, আবার রপ্তানি বৃদ্ধি করলে কেন? বন্ধ রাখো, বন্ধ রেখে দেখো, তোমরা তো দেখেছো আমাদেরকে রপ্তানি পেঁয়াজ না দিয়ে, বরং তোমরা পেঁয়াজ না দেওয়াতে আমাদের পেঁয়াজের দাম কমে গেছে। আমরা এবার রোজার মধ্যে 30 টাকা কেজিতে পেঁয়াজ খেয়েছি, আলু খেয়েছি 25 টাকা কেজিতে।
তো যেটা তোমাদেরকে এই পতিত স্বৈরশাসক শেখ হাসিনা দিয়েছিল, সেই রকম সুবিধা তোমরা এখন গিভ অ্যান্ড টেকের সিস্টেমে চলবে বাংলাদেশ। আর তোমরা আগে চুষে খেয়েছো, এখন আর ওই চুষে খাওয়ার তোমাদের দিন সেটা শেষ। এটা ছাত্র জনতার বিপ্লবোত্তর বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীন হয়েছে 2024 সালের 5ই আগস্ট। আমার এই ভিডিওটা আপনারা না টেনে পুরোটাই দেখবেন, তাহলে পুরো চিত্র আপনারা দেখতে পাবেন।
স্থল সীমান্ত একেবারে লকডাউনের পরিস্থিতি। আজ সকালে এসেছিলাম আচমকা যে পেট্রাপোল বন্দরের পরিস্থিতি কি, বাংলাদেশিরা এই মুহূর্তে যে আপনারা যারা যেহেতু ভিসা সংকটে তারা ভারতমুখী হচ্ছেন না বা ভারত বয়কটের একটা যে ট্রেন্ড সেটা বাংলাদেশে বেশ চলছে, সেই পরিস্থিতিতে পেট্রাপোল বর্ডারের যে পরিস্থিতি সেটা দেখতে এসেছিলাম এবং আমার ক্যামেরা পার্সন বিক্রম লাহা তাকে বলবো একদম সরাসরি পেট্রাপোল বর্ডারের যে ছবিটা সেটা দেখাতে। একেবারে শুনশান বর্ডার। ঠিক লকডাউনের সময় করোনা যখন স্প্রেড করেছিল, লকডাউনের সময় সীমান্তের যে ছবি ছিল, আজকের যে ছবি সেটা ঠিক সেই দিনটাকে মনে করিয়ে দিচ্ছে। যদি আপনি একটা জিনিস ভালো করে ফলো করেন দেখবেন যে লকডাউনের সময় তখনও কিন্তু যে এই সীমান্তগুলোতে বাংলাদেশিদের একটা যে আনাগোনা সেটা কিন্তু ভালোই ছিল, কিন্তু এই মুহূর্তের যে পরিস্থিতি সেটা সম্পূর্ণ ভিন্ন। একেবারে মানি এক্সচেঞ্জের কাউন্টারগুলো সেগুলো কিন্তু পর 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 বন্ধ হতে শুরু করেছে। মানি এক্সচেঞ্জের কাউন্টারগুলো অর্ধেক বন্ধ হয়ে রয়েছে। সামনে যেখানে একেবারে প্যাসেঞ্জারদের নেওয়ার জন্য একটা অটোর লাইন, একটা অটোর সারি থাকতো, সেই অটোর সারি নেই, বাস নেই। এবং এখানে যে ব্যাপক একটা চাঞ্চল্য ছিল, প্রচুর দোকানিরা ছিল। দেখবেন এই যে দোকানগুলো, এই দোকানগুলো কিন্তু একসময় প্রচুর মানুষজন থাকতো। চায়ের দোকান, সেটাও দেখুন একেবারে চায়ের দোকান বন্ধ হয়ে রয়েছে। এখন ঘড়ির কাঁটায় যদি আপনি দেখেন এখন বাজে মেরে কেটে, আপনি যদি ঘড়ির কাঁটায় দেখেন এখন ভারতীয় সময় বাজে 9:45। 9:45টার সময় চায়ের দোকানগুলো খোলেনি, চায়ের দোকানগুলো বন্ধ। আশেপাশের যে ব্যবসার কিন্তু একটা খুব করুণ দশা, সেটা কিন্তু একেবারে সামনে আসছে। আমাদের সামনে দেখছেন দেশ ট্রাভেলস, বাংলাদেশেও বেশ একটা প্রসিদ্ধ পরিবহন ব্যবসা এবং ভারতেও তার একটা অংশ চলে, যেহেতু ভারতে প্রচুর পরিমাণে বাংলাদেশি আসে। সেই দেশ ট্রাভেলসেও কিন্তু আমরা সকালবেলা এসেছিলাম, সেখানে দেখছিলাম একজনও প্যাসেঞ্জার নেই। দেশ ট্রাভেলসের ভারতীয় অংশের যে কর্ণধার আলী ভাই আমাদের সাথে রয়েছেন, আলী হোসেন। দাদার সাথে জিজ্ঞেস করবো, দাদার ব্যবসা এই মুহূর্তে কি পরিস্থিতি, কি দেখছেন, ব্যবসার কি পরিস্থিতি বুঝছেন, এখানে বাংলাদেশিদের আনাগোনা কি দেখছেন, বা ভবিষ্যতে এই ব্যবসা নিয়ে কি আতঙ্কিত হয়ে পড়ছেন, কি অবস্থা?
কারণ ব্যবসা পরিস্থিতি খুবই খারাপ। 5ই আগস্টের পরে 2-3 মাস একটু স্বাভাবিক ছিল, বিগত দিনের যারা ভিসা ছিল তারা যাতায়াত করেছে। এই ভিসা শেষ হয়ে গেছে আস্তে আস্তে। এখন যারা নতুন করে মেডিকেল ভিসা, একমাত্র মেডিকেল ভিসা তারাই আসছে, বিশেষ মেডিকেলের জন্য তারা আসছে। আর ব্যবসা বলতে ব্যবসা একেবারে একেবারে ডুবে গেছে। কারণ আমাদের যে ব্যবসা, আমরা যেভাবে ব্যবসা করে অভ্যস্ত ছিলাম, সেই ব্যবসা আমাদের এই মুহূর্তে আর নেই। কারণ সারাদিনে হয়তো 200-300 প্যাসেঞ্জার আসছে, বিভিন্নভাবে যাচ্ছে তারা। এখানে ট্যাক্সি, অটো, বাস, আমাদের একটা একটা বাসে 15 থেকে 20 জন যাত্রী, বড় জোর, মানে অ্যাভারেজ 20 বলা যাবে না, 12 থেকে 15 জন যাত্রী আমরা করছি। আমাদের বাসও বন্ধের পথে সব, কোনো রকমভাবে একটা করে বাস আমি দেশ ট্রাভেলসের পক্ষ থেকে চালাচ্ছি। কোনোদিন লস হচ্ছে, কোনোদিন তেলের টাকাটা উঠছে। এখন এইভাবে যদি দীর্ঘদিন চলতে থাকে, যে দুই দেশের যে সম্পর্ক, তাতে আমরা হয়তো আমাদের এখানে ব্যবসা, হয়তো এখানে বসবাস করতে হবে, কিন্তু ব্যবসা আমরা এখান থেকে আর চালাতে পারবো না। তো আর দেখুন, ঈদ, এত বড় একটা ঈদ গেল, রমজান মাস গেল, ঈদ গেল, আমরা যে ব্যবসা বিগত দিনে পেয়েছি, এই মুহূর্তে এই ব্যবসা আমরা কোনো রকমভাবে এই বছরে তো পাইনি। কারণ গতবারে আমরা যে ব্যবসা পেয়েছি, আমার কোম্পানি, এখানে আরও আটটা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে। তো আমার দেশ ট্রাভেলসে আমি ডেইলি ঈদের 7 দিন আগে থেকে এবং ঈদের 10 দিন পর পর্যন্ত আমি ডেলি 10টা 12টা করে বাস এখানে আপ ডাউন করাতাম। কিন্তু এবার কোনোভাবেই কোনো, আর আমার যে যারা শ্রমিক ছিল, বাস শ্রমিক, কলকাতা স্টাফ, বর্ডার স্টাফ, তারা সবাই চাকরি ছেড়ে, চাকরি ছাড়ানোর কথা বলা লাগেনি, কারণ রুটি রোজগার যদি না হয়, পেট যদি না চলে, তাহলে অন্য রাস্তা তারা অলরেডি বেছে নিয়েছে।
আপনার কতজন স্টাফ ছিল?
আমার টোটাল বাস দিয়ে টোটাল 56 থেকে 60 জন স্টাফ আমার সবসময় ছিল।
আমি যতদূর জানি আপনার মানি এক্সচেঞ্জের ব্যবসা রয়েছে, আপনার এখানে পরিবহনের ব্যবসা রয়েছে, হোটেলের ব্যবসা রয়েছে। ওভারঅল সবটাই কিন্তু বাংলাদেশ কেন্দ্রিক, বাংলাদেশি টুরিস্ট কেন্দ্রিক। সব কিছু পরিস্থিতি কেমন?
দেখুন, আমার নিজের ব্যবসা, যেটা মানি এক্সচেঞ্জ আমার পুরনো ব্যবসা, তারপরে পরিবহন ব্যবসা, আমার একটা হোটেলও ছিল বাংলাদেশে, যেটা আপনারা দত্তপুকুর পার করার পরে বাঁদিকে দেখবেন ফুড পার্ক রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টটাও আমি চালাতাম। কিন্তু সেই রেস্টুরেন্টটাও প্রায় নির্ভরশীল বাংলাদেশিদের ওপরে। ইন্ডিয়ানরাও আছে, ডোমেস্টিকে আছে কিছু, তা দিয়ে আপাতত চলছে, কিন্তু আশারূপ কিছু পাচ্ছি না, এর থেকে আশারূপ কিছু পাচ্ছি না।
এমনিও বর্ডারে যা পরিস্থিতি দেখা যায়, সেখানে কিন্তু 5ই আগস্টের পরে একটা জিনিস যে টোটাল সীমান্ত এলাকায় বাণিজ্যিক পরিবহন বেড়েছে, আগের তুলনায় গুডস ট্রান্সপোর্ট বেড়েছে, কিন্তু একপাক্ষিকভাবে দেখা যাচ্ছে শুধুমাত্র ভিসার জন্য প্যাসেঞ্জার মুভমেন্টটাই আটকে গেছে। এটা নিয়ে আপনারা গভর্নমেন্টের কাছে গেছেন, কিছু বলেছেন? এত বড় একটা টার্মিনাল করেছে, যে টার্মিনালে প্রতিদিন 7,000 10,000 মানুষকে অ্যাকোমোডেট করা যায়।
আমি একটা জিনিস বিগত দিয়ে 1-2 মাস থেকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে 5ই আগস্টের আগে ডেইলি যে 400, 350, 400 গাড়ি এক্সপোর্ট হতো, বর্তমানে সেই এক্সপোর্টের সংখ্যা 500-র উপরে ছাড়িয়ে গেছে। তাহলে আমার নিজস্ব বক্তব্য যে বাংলাদেশের সঙ্গে যদি ভিসা প্রক্রিয়াটাই যদি কোনো বাধা হয়ে দাঁড়ায় কি অন্য কোনো বিষয় যদি থাকে, তাহলে আমার এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই, এটার সংখ্যা কেন বাড়ছে? যদি আমি ভারত সরকারকে বলবো, তাহলে আপনি পেট্রাপোল, ঘোচাডাঙ্গা, মেহেদিপুর, হিলি, আপনি এক্সপোর্টটা বন্ধ করে দিন। বাংলাদেশের সাথে যদি আমাদের সম্পর্ক এতই মানে খারাপ থাকে, আপনি এক্সপোর্ট বন্ধ করুন। কারণ এক্সপোর্ট, আর একটা কথা বলতে পারি, সমস্ত কিছু, এটা আমার নিজস্ব ধারণা, সমস্ত কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। কারণ ঘোচাডাঙ্গা, পেট্রাপোল, মেহেদিপুর, হিলি এই অঞ্চলের মানুষ, কারণ এরা ম্যাক্সিমামটা বাংলাদেশের উপর নির্ভরশীল বলবো না, বাংলাদেশের আসে, তাদের বাংলাদেশি আশাকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য দীর্ঘদিন গড়ে উঠেছে। তো আমার মনে হয় এই অঞ্চলের মানুষ এক্সপোর্ট ইম্পোর্টটাকে আপাতত বন্ধ রাখা উচিত, যতক্ষণ না দেশের সুরক্ষিত জায়গাটা বজায় না থাকে এক্সপোর্ট বন্ধ করে দেওয়া, এটা আমার মনে হয় ভালো। কারণ এক্সপোর্ট যদি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশ সরকার এবং ইন্ডিয়ান সরকারের যে তারা বসে আছে দিল্লিতে, তারা ঢাকাতে বসে আছে, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তারা বুঝতে পারবে যে আমাদের মতন সাধারণ নাগরিকরা পেটের জন্য যে আমরা কি করে বেরছি, তারা বুঝতে পারবে। কারণ অবিলম্বে আমি চাইছি এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যাক।
বুঝতেই পারছেন যে অনেকটা অভিমানের সুরে কিন্তু কথাগুলো তিনি বলছেন, কারণ এই সীমান্ত এলাকায় তাদের অনেক ব্যবসা এবং তার উপর নির্ভর করছিল প্রায় 50-60টা পরিবার। আজকের দিনে সেই ব্যবসা একেবারেই নেই। পুরো দেশ ট্রাভেলসের কাউন্টারটা আপনারা দেখতে পারেন যে কাউন্টারে একজনও প্যাসেঞ্জার নেই, গোটা কাউন্টার খালি। এই পাশে দেখবেন আরেকটিও কাউন্টার রয়েছে, এটা গোল্ডেন লাইনের কাউন্টার। এইখানেও কিন্তু একেবারেই প্যাসেঞ্জার কিন্তু প্রায় নেই। আমি যদি একটু কথা বলতে পারি কারোর সাথে, দাদা, কারোর সাথে কথা বলা যায়। দাদা, ব্যবসা কিরকম দেখতে পাচ্ছেন? যে আগের মতো কি ব্যবসা আছে কিছু?
না, একেবারেই না।
এটা কি কেমন, মানে এখন কিরকম পরিস্থিতি 5ই আগস্টের পর থেকে কি দেখছেন?
যাত্রী সংখ্যা তো একেবারেই কম।
লকডাউনের পরিস্থিতি ছাড়িয়ে গেল?
হ্যাঁ, একদমই।
মানে লকডাউনে এরকম ফেস করেছেন?
না, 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 একদমই না। তাও কিছু সংখ্যক যাত্রী ছিল, কিন্তু এখন এই 5ই আগস্টের পর একদমই যাত্রী সংখ্যা নেই বললেই চলে।
এরকম যদি কন্টিনিউ থাকে, আর কতদিন আপনারা নিজেদের মানে এই ব্যবসা চালিয়ে যেতে পারবেন?
সেটা দেখুন, সেটা তো আমরা বলতে পারবো না, সেটা এখন সরকারে সরকারে যাওয়ার তো সময় না, মীমাংসা একটা হচ্ছে, সেহেতু আমরা বলতে পারছি না।
সারাদিনে কিরকম প্যাসেঞ্জার আসছে এখন?
আপাতত 5-6 জন যাত্রী পাচ্ছি এক একটা কাউন্টারে অ্যাভারেজ হিসাবে।
বুঝতেই পারছেন যে প্রতি কটা কাউন্টারে কিন্তু একই অবস্থা। বেশিরভাগ যারা পরিবহন ব্যবসায়ী তারা কিন্তু তাদের যে পরিবহন ব্যবসা সেটা কিন্তু একেবারেই বন্ধ করে দিয়েছে। এবং একটা চায়ের দোকান খুলেছে সকালবেলা, দেখতে পাচ্ছেন একদম সীমান্তের কাছে একটা চায়ের দোকান, যে চায়ের দোকান কিন্তু অন্য কোনো সময় একদম বেশ ভরা, সেখানে কিন্তু কাস্টমারদের একটা রমরমা ব্যবস্থা থাকতো। চালাই কি নেই দোকানে?
ও চালা এদিকে আসছে।
দোকানে চালাই নেই। আচ্ছা দাদা, চায়ের দোকান, বুঝতেই পারছেন দোকানদার নিজেও খেতে ব্যস্ত, কারণ এখানে ব্যবসাটা তার নেই। ব্যবসা কিন্তু কার্যত এখন লাটে উঠেছে। বাংলাদেশি না থাকায় শুধুমাত্র পেট্রাপোল বন্দরের যে ছবি, সেই ছবিটা বদলে গেছে। আমার সাথে এক টোটোওয়ালা দাদা রয়েছে, দাদার সাথে একটু কথা বলবো। দাদা, কি অবস্থা?
অবস্থা খুবই খারাপ দাদা, আমাদের পরিস্থিতি খুব খারাপ। ভাড়া হচ্ছে না, বাংলাদেশের লোক আসতে পারছে না, ভিসা হচ্ছে না, আর ইন্ডিয়ার লোকও তেমন কোনো, আমাদের খুবই পরিস্থিতি খারাপ।
মানে ইন্ডিয়ার লোকও সেরকম ভাবে যাচ্ছে না, বাংলাদেশ থেকেও আসছে না। আপনাদের এখন দিনের রোজগারটা কিরকম করতে হয়?
আমাদের রোজগার ফ্যামিলি চলা বহুত কষ্ট।
মানে বাংলাদেশ নির্ভর ব্যবসা বলতে পারেন।
বাংলাদেশের লোক না আসলে এখানে সমস্যা, আমাদের ভাড়া খুব কম হয়, বর্ডারে কোনো লোকজন নেই, বর্ডার একদম একদম ফাঁকা দেখা যাচ্ছে, লোকজন নেই।
লকডাউনের পরিস্থিতি মনে করাচ্ছে না?
হ্যাঁ, লকডাউন, সেম লকডাউন,
পুরো লকডাউন, মানে মনে হচ্ছে যেন একেবারে চারপারে কোনো লোকজন নেই, অনেক দোকান তো সব দোকান বন্ধ হয়ে রয়েছে।
সব দোকানপাট বন্ধ, একদম ফাঁকা।
এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এখন কি মনে হচ্ছে, কি করলে ভালো হয়?
এখন যদি কোনো রকম বাংলাদেশ কোনো ভিসা দেওয়া হয় তাহলে মোটামুটি এখানের পরিস্থিতি একটুটা মোটামুটি একটু ভালো হবে।
ভিসা আপনারা কি মনে করছেন যে খুব তাড়াতাড়ি হবে? কেন দেখা তো যাচ্ছে একেবারে ট্রান্সপোর্ট তো খুব ভালোভাবে চলছে, পণ্য পরিবহন ভালোই চলছে, শুধু
তেমন মনে হয় ভালো হচ্ছে না মনে হচ্ছে, তেমন সুবিধাজনক না।
এই যে পরিবেশ পরিস্থিতি আগে কখনো দেখেছেন? আপনি এখানে কত বছর
আমি যত বছর গাড়ি চালাচ্ছি কিন্তু এইরকম পরিস্থিতি আমি আর কখনো দেখিনি।
দেখেননি?
দেখিনি।
আপনার নাম?
আমার নাম দিলীপ শাহ।
কত বছর গাড়ি চালাচ্ছেন বলছিলেন আপনি?
আমি চালাচ্ছি প্রায় 7-8 বছর।
7-8 বছর। 7-8 বছরও একজন টোটো চালক তিনি পরিবেশ পরিস্থিতি দেখেননি। দাদা এখানে কি পরিবহনের সাথে যুক্ত?
না, আমি এমনি গেছি।
তাহলে কাজ করছেন? এখানে মোটামুটি যারা রয়েছে সবার সাথে কথা বলে একটা জিনিস খুব পরিষ্কার যে এই পরিস্থিতি থেকে তারা কখনো ফেস করে। দাদা কত বছর এই এলাকায় গাড়ি চালাচ্ছেন?
আমি 99।
99 সাল থেকে। এরকম পরিস্থিতি কখনো দেখেছেন যে প্যাসেঞ্জার হয় না?
লকডাউনে এরকম হয়নি।
লকডাউন হয়নি?
লকডাউনে এত খারাপ ছিল পরিস্থিতি, তাও এরকম হয়নি। এখন যা পরিস্থিতি চলছে
সংসার চলছে কিভাবে?
সংসারে, সারাদিন হয়তো যেখানে 500 টাকা, যেখানে 200 টাকা কাজ করতে গেলে যাই, আমার তো ব্যাটারি ভ্যান, তাও আমার ফেটে যাচ্ছে। সারাদিন 200 টাকা ইনকাম করতে পারছি না।
কবে থেকে, কত মাস এই পরিস্থিতি?
এই ধরেন মাস 25 সাল পড়ার পর থেকে এরকমই, মানে আগে যা ভিসা ছিল ট্যুরিস্ট ভিসা, তাতে লোকজন যাওয়া আসা করছিল, কিন্তু ট্যুরিস্ট ভিসা শেষ হয়ে গেছে, আর কোনো প্যাসেঞ্জার নেই। আর এখন পাশে হলো মেডিকেল ভিসা করতে গেলে 15,000 টাকা ঘুষ, তারপর ডাক্তারের এফআর লাগবে, তাছাড়া দেবে না।
সারাদিনে কটা প্যাসেঞ্জার পান এখন?
সারাদিন বলছি না 200 টাকাতে হয় না, ইনকাম ওপর খুব ডাউন বাজার।
হচ্ছে না। প্যাসেঞ্জার যারা আছে তারাও টাকা দিতে চাইছে না, তারাও বলছে দেবো না।
হ্যাঁ, বলে আমার নিজের ইনকাম মানে তোমার দেবো কোথার থেকে।
দোকানপাট তো সব বন্ধ, আশেপাশে আশেপাশে তো সব দোকান দেখছি বন্ধ করে রেখে দিয়েছে সবাই।
হ্যাঁ, এইবার ঘটনা হচ্ছে বুঝতে পারছেন, আমরা এখান থেকে গেটে পেশেন্ট আনতাম।
দাদা একটা প্যাসেঞ্জার পেয়েছে। দাদা এই প্যাসেঞ্জার কি সারাদিনের প্রথম প্যাসেঞ্জার নাকি?
বলুন। এই সকাল 6টার সময় এসছি, এই ফার্স্ট ট্রিপ যাচ্ছি, এই হলো বৌনি।
সারাদিনে?
হ্যাঁ, সারাদিন সকাল 6টায় এসছি বর্ডারে।
এখান থেকে কি আপনি স্টেশন যাবেন?
হ্যাঁ, স্টেশন যাবো।
কত টাকা এখন পাবেন তাহলে?
এখন কত? 100 টাকা মতন পাবো।
এটা সারাদিনে এরকম কটা মানে এখন এখন আপনার রোজগার কি?
এখন যা অবস্থা, সারাদিনে দুটো টিপ মারতে গেলে বহুত কষ্ট। 200 টাকা ইনকাম করে সংসার চলে না দাদা ভাই।
জিনিসের যা দাম, আর তা বাদে আমাদের যে বাংলাদেশ সরকার বয়কট করছে, তা এটা হলো ইন্ডিয়া বয়কট করতে কি দোষ? ইন্ডিয়ান যাত্রীরা যদি বাংলাদেশে যায়, কেউ গেলে কুত্তার মতন ব্যবহার করছে। যদি কটা মাল নিয়ে কেউ যায়, মাল্টি ভিসা যাবে, বিজনেস ভিসা।
ব্যাপারটা হচ্ছে অনেকটা রাজা রাজা যুদ্ধ করে, উলু খাগড়ার প্রাণ যায়, তাই তো?
হ্যাঁ, কুচেরা মারা যায়।
রাজা রাজা যুদ্ধ হ্যাঁ। মনে হচ্ছে?
এখন পুঁটি মাছের পরাণ যাচ্ছে।
তাই?
হ্যাঁ।
তাহলে রাজা রাজা যুদ্ধ করছে, উলু খাগড়ার প্রাণ যাচ্ছে সীমান্তে, এখানে ব্যবসায়ীদের ব্যবসা নেই। এবং এই যে শ্রমিক মানুষ ভাইরা যারা রয়েছে, তাদের দিন আনতে তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে। তারা শুধুমাত্র এই দুই সরকারের টানাপোড়েনে আজকে তারা পিষ্ট হচ্ছে। তারা বলছে দ্রুত এই সীমান্ত এলাকা খুলে দেওয়া হোক, আবার যে ব্যবসার যে পরিস্থিতি ছিল।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।